কিন্তু দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, শান্ত থাকবে বাংলাদেশ। এই কারণে বিএনপি নেতাকর্মীরা শান্ত আছে। আপনারা ভুলে যান না বিএনপিকে কি অত্যাচার করেছেন। আমরা মুঠো ছাড়া রাস্তায় নামতে পারি না। করবেন রমনা থানা 19 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল মোতালেব রুবেল ভাই, সঞ্চালনায় আছেন রমনা থানা 19 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ভাই। বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দিবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। শুধু একটা কথা বলতে চাই, এখানে অনেক সিনিয়র ভাইয়েরা আছেন, সবার নাম বললাম না। সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিদ্ধেশ্বরী কলেজের সভাপতি সোহেল আহমেদ সানি, ছাত্র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট শামীম মোল্লা, তাদের কথা নাম বলতে হয় না, তাদের এমনি চেহারা চেনা। তারা রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে। এই ছাত্র দলের খুব অনেক ভূমিকা আছে রমনা থানায় এবং সিদ্ধেশ্বরী কলেজের অনেক ভূমিকা আছে। যার বক্তব্য দেবেন আমাদের সিনিয়র ভাইরা। শুধু একটা কথা বলতে চাই, সেটা হলো স্বৈরাচার বিরুদ্ধে শেখ হাসিনা স্বৈরাচারী, উনি পালাইছে একা, ওনার দোসররা কিন্তু আমাদের প্রতিটা থানা, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিটে আছে। ওনারা কিন্তু আমাদের দিকে এমন ভাবে নজরদারি রাখছে, কখন যেন ওনার আপা ঢুকে যায়, সেই চিন্তায় ওনারাও হতাশ। আপা আসবে, আপা আসবে, আপা যে মহিলা গেলে লাশটা আসে কিনা সেই চিন্তা কিন্তু তাদের নাই। ঠিক আছে, যে আমার আপা মারা গেলে লাশটা বাংলাদেশে আনবে কিনা বাংলাদেশের জনগণ, সেই চিন্তা তাদের ভিতরে যদি থাকতো তাহলে এখনো তারা ফেসবুকে স্ট্যাটাস দিত না জয় বাংলা। তারা স্মরণ যদি থাকে তাহলে কি ফেসবুকে স্ট্যাটাস দেয়? এখনো তারা স্ট্যাটাস দেয়। ভাইরা, আপনাদেরকে স্ট্যাটাস দেওয়া বন্ধ করেন, প্লাস চুপচাপ আছেন, চুপচাপ থাকেন। যদি মাথা লাড়া দিতে চান তাহলে কিন্তু এখন যে শান্তিতে আছেন, বিএনপি ভাবছেন বিএনপি আমাদেরকে ভয় পায়, কিছু বলে না, তা হবে না। আমাদেরকে যেখানে দেখছেন ওখানেই পুলিশের দেখা মাত্র পুলিশের দেখা দিচ্ছেন, ভাই ধরেন, বাস পুলিশও ধরে আলাইছে। পুলিশ ভাইরা, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনাদের সাথে আমাদের কোনো গ্রুপিং নাই। আপনারা বিগত দিনে যেভাবে কাজ করেছেন আমরা ওইভাবে করতে চাই না। আমরা বলি না আপনারা উনিকে ধরে নিয়ে আসেন, তারা কিন্তু এখনো সুযোগ খুঁজতেছে কখন কি করবে। ঠিক আছে, তাদিকে আপনাদের সজাগ থাকতে হবে এবং যেখানে অন্যায় পাবেন সেখানে আপনারা প্রতিহত করবেন, এটা আপনাদের প্রতি দাবি। আর বিশেষ করে হলো আমরা রমনা থানা 19 নং ওয়ার্ড সমস্ত আন্দোলন সংগ্রামে বিগত দিনে ছিলাম মাঠে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। রমনা থানার যে কোনো দুঃসময় ছিল, ওই দুঃসময় আমরা রমনা থানার 19 নং ওয়ার্ড সমস্ত মোকাবেলা করে গেছি, ভবিষ্যতে যাবে ভাই। এবারে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।